এই পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব নেই, ভুলে যাওয়ার মানুষেরও অভাব নেই। অভাব শুধুমাত্র ভালোবেসে যত্ন করে আগলে রাখার মানুষের। একটা ফুল সীমিত সুবাস দিতে পারে, একটা প্রদীপ সীমিত আলো দিতে পারে, একটা গাছও সীমিত ছায়া দিতে পারে, আর একটা ভালো বন্ধু পুরো জীবনটাকে বদলে দিতে পারে। সবাই তোমার গুরুত্ব বোঝে না, আর যে বোঝে সে তোমায় আগলে রাখবে। কেউ তোমাকে কথার আঘাত ছুড়ে দিলে তুমিও তাকে কথার জবাব আঘাত দিয়ে ফিরিয়ে দিও না। তোমার আর তার ভিতর তফাৎ একদিন সেখানেই ফুটে উঠবে। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে। জীবন একটা সুন্দর স্বপ্ন, তবে স্বপ্নটা দেখার জন্য মনের মধ্যে বাঁচার ইচ্ছা থাকতে হবে। দুঃখ একদিন খুশিতে বদলে যাবে, কিন্তু তোমার মধ্যে খুশি থাকার ইচ্ছা থাকতে হবে। কষ্ট করে সফল হলে মানুষ হয় চরিত্রবান, আর কষ্ট না করে নকল করে সফল হলে মানুষ হয়ে ওঠে অহংকারী। সবাই সব কিছুর প্রাপ্য হয় না। জীবনের আশা ভুল মানুষগুলোর জন্য নিজের সব কিছুই উজাড় করে দিতে নেই। মানুষ হয়ে সবাই জন্মায়, তবে কে নিজেকে মানুষের মতো সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তুলতে পারে যে তাকেই প্রকৃত মানুষ বলা যায়। মানুষের সৌন্দর্য চেহারায় থাকে না, থাকে মায়ায়। যার প্রতি যতখানি মায়া তার ততখানি সৌন্দর্য লাগে। দেখবেন মায়েদের কাছে নিজের সন্তানই সবচেয়ে সুন্দর। এই সুন্দরের শিকড় কেবল মায়ায়। কারোর মায়ায় পড়া দোষের কিছু নয়, কিন্তু একবার মায়ায় আটকে পড়লে নিজের কাছে নিজেকেই দোষী মনে হয়। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ইমোশনাল মোটিভেট ভিডিও পেতে।